প্রিয় দর্শক, পুরাই বন্যা অবস্থা, বেহাল অবস্থা, পানি ফুনি ভরিয়া রাস্তাঘাট সব ভাসে গেছে। 2007-এ এর চেয়ে পানি হচ্ছে কম, 2007-এর চেয়ে তো পানি বেশি হয়ে গেছে। দেখা যাচ্ছে ইট ভাসিয়ে যায়, বিল্ডিং একটা ডুবে গেছে প্রায় অর্ধা অর্ধা। রাস্তায় যে গ্যাস ওঠে না, বুটবুটি ওঠে। এই একটু উঁচা রাস্তায় আইছি, এই উঁচা রাস্তা এত ওঠে না কোনো সময় পানি, এত পানি উঠে গেছে। কবরস্থানের অবস্থা পুরো বেহাল অবস্থা, ইট ভাসিয়ে যায়। বন্ধুরা, বন্ধুরা, আমি বর্তমানে আছি হয়তোবা সবচেয়ে উঁচু জায়গায়। এটা একটা ব্রিজ, আর চারিদিকে শুধু পানি আর পানি, ঘর বাড়ি সব তলিয়ে গেছে, শুধু পানি আর পানি। যাই হোক, সামনে যাওয়া যাক। বন্ধুরা, দেখা যাচ্ছে একটা গাছ পড়ে গেছে, হয়তো বা ডিসি লাইনের তার বা কারেন্টের তার, তার পাশে গাছটা পড়ে গেছে। পুরো বেহাল অবস্থা, যে কোনো মুহূর্তে তারটা ছিঁড়ে যেতে পারে। দেখা যাচ্ছে ওই একটা বিল্ডিং, কিন্তু সেই বিল্ডিংও তলায় গেছে হয়তো বা। যাক, বাকিটা আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো, আমার সাথেই থাকুন এবং আমার পেজটাকে ফলো করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।